এই যে দেখেন প্যাটিসগুলো কত সুন্দর হয়েছে, প্রতিটা লেয়ার দেখেন কত সুন্দরভাবে বিস্তার হয়েছে, মানে ধরাই যাচ্ছে না, এত মুচমুচে হয়েছে, সব ভেঙে যাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর পুরটাও দেখেন কত সুন্দর। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ওভেন ছাড়া খুবই সহজভাবে একেবারে বাজারের মতন করে প্যাটিস বানিয়ে দেখাবো, আর প্যাটিসটা খেতেও হবে দারুণ। একবার দেখলে পরে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে চিকেন প্যাটিসটা বানাচ্ছি। চিকেন প্যাটিস বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। ময়দাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এই হাফ চামচ মতন দিলেই হবে। এক চামচ চিনি, সাদা তেল দিয়ে দেবো দু চামচ। এবার সব কিছু ময়দার সঙ্গে ভালো করে মেখে নেব। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নেব। এই চিকেন প্যাটিসটা বাড়িতে বানানো খুবই সহজ, বাজার থেকে অনেক দর দিয়ে কিনে খেতে হয়। একবার বাড়িতে বানিয়ে দেখবেন, প্রতিদিনই বানিয়ে খাবেন। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিয়েছি। এইরকম করে মেখে নিতে হবে, মিডিয়াম সফট করে। এবার ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি পুরটা বানিয়ে নেব। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন বাটা। আদা রসুনটাকে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এটা হচ্ছে গরম মশলার গুঁড়ো, হাফ চামচ করে নিয়েছি। আর আজকে পুরের জন্য এখানে আমি চিকেন নিয়েছি, কপিস চিকেন নিয়েছিলাম, আর মিক্সিতে এইভাবে পেস্ট করে নিয়েছি। এই যে কিমা করে নিয়েছি। আমি এইভাবে কিমা করে নিয়েছি, আপনারা চাইলে ছোটো ছোটো করে কেটেও দিতে পারেন।
এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু পানি দিয়ে দেবো। এইভাবে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে কষে নেব। চিকেনটাকে আমি ভালো করে কষে নিয়েছি। এই যে সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে। এবার অল্প একটু দিয়ে দিচ্ছি সয়া সস, আর একটু দিয়ে দেবো টমেটো কেচাপ। এখানে আপনারা লবণ আর ঝালটা চেক করে নেবেন ঠিকঠাক আছে কিনা। চিকেনের পুরটা হয়ে গেছে, আর এই যে ধান পুরটা এরকম হবে। এবার আমি নামিয়ে নিব। এদিকে ডোটা রাখা দশ মিনিট হয়ে গেছে। তার আগে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি ছ চামচ তেল। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দেবো চার চামচ। খুব ভালো করে পেস্ট করে নেব। আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর ঘরে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে এখানে চার চামচ ময়দা দিয়ে দেবেন, তাহলে পরেও হবে। খুব ভালো করে আমি গুলে নিয়েছি, আর পেস্টটা দেখেন এইরকম হবে। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। এই সাইজ করে কেটে নিচ্ছি। সবগুলো আমি লেচি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে প্রথমে ভালো করে গোল করে নিব। সবগুলো আমি এভাবে গোল গোল করে নিয়েছি। এখান থেকে একটা নিচ্ছি আর বাকিগুলোকে ঢেকে রাখবো। কর্নফ্লাওয়ার দিয়ে একটা পাতলা করে রুটি বেলে নিব। পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি, আর রুটি দেখেন এরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার যে আমি পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে লাগিয়ে নিতে হবে রুটিটা। ভালো করে আমি লাগিয়ে নিয়েছি। আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো।
এবার ভাঁজ করে নেব। আবারও পেস্টটা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আর এইভাবে ভাঁজ করে এইভাবে ভাঁজ করে আর হালকা হাতে একটু বেলে নেব। আর আবারও পেস্টটা দিয়ে দিচ্ছি, আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার এইভাবে করে গোল করে ভাঁজ করে নেব। এই যে শেষে একটু পানি লাগিয়ে নেব। সাইডগুলো একটু কেটে নিচ্ছি। এইভাবে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নেব, আবারও বেলে নেব। এইভাবে একটু বড় করে বেলে নিয়েছি। এবার চৌকো করে কেটে নেব, সাইডগুলো একটু কেটে নেব। যে পুরটা আমি করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটা দিয়ে দেবো। পুরটা চাইলে কম বেশি করে নিতে পারেন। এবার ভালো করে পানি লাগিয়ে নেব। পানিটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে করে ভাঁজ করে নেব। এই সাইডগুলো আমি চাপছি, এইভাবে চেপে চেপে দেবো। এই যে সবগুলো আমি পূর্ব রেডি করে নিয়েছি। প্যাটিসটা ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল।
তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এবার একটা করে তেলে ছেড়ে দেব। হালকা আছে এগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো এবার। আর কত সুন্দর দেখেন লেয়ারগুলো ছেড়ে ছেড়ে যাচ্ছে, এই প্রচুর লেয়ার হচ্ছে। এই যে হালকা আছে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে। হালকা আছে ভাজলে পরে একদম মুচমুচে হবে, খুব সুন্দর ভাজা হবে, আর লেয়ারটাও ভালো ছাড়বে। প্যাটিসগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এই যে এরকম হালকা লাল করে ভেজেছি। আর লেয়ারগুলো এত সুন্দর হয়েছে। সাইডে ওগুলো কেটে বাদ দিয়েছিলাম, এগুলোকে যে বেলে নিয়েছি ছোট ছোট করে, দিয়ে কেটে ওগুলো ভেজে নিচ্ছি। এগুলো কত সুন্দর হচ্ছে। হ্যাঁ, চিকেন প্যাটিসগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার খাওয়ার পালা। তার আগে আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যাটিসগুলো কত সুন্দর হয়েছে, প্রতিটা লেয়ার দেখেন কত সুন্দর হয়ে বুঝতে পারছি। এই যে দেখেন কত সুন্দর, সবগুলাই খুবই সুন্দর হয়েছে আর একেবারে মুচমুচে, মানে ধরাই যাচ্ছে না, এত মুচমুচে হয়েছে, সব ভেঙে যাচ্ছে। একটা ভেঙে দেখাচ্ছে, এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর পুরটাও দেখেন কত সুন্দর, আর একটুও কাঁচা নেই।
চিকেন প্যাটিসটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো কোনো রকম বাটার ডালডা ছাড়াই কত সহজে এটা শুধুমাত্র তেল দিয়ে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই চিকেন প্যাটিস রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আমারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।